মার্চ ফর গা"জা। পুরো বাংলাদেশে তাওহীদি মুসলিম জনতা বাইতুল মোকাররম গেটের সামনে থেকে শুরু করে সোহরাওয়ার্দী উদ্যানে "Free free Palestine, from river to sea, Palestine will be free, মিনান নাহরি ইলাল বাহর", ফিলিস্তিনিদের পক্ষের স্লোগান দিয়ে আকাশ বাতাস মুখরিত করে রাখে। এখানে দেখা যায় যে হাজার হাজার মুসল্লি উপস্থিত হয়। কালকে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যান একটি জনস্রোতের রূপ নিয়েছে। লাখ লাখ মুসল্লি ইসরায়েলি যে নৃশংস হত্যাযজ্ঞ চালাচ্ছে, তার প্রতিবাদে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে উপস্থিত ছিলেন বাংলাদেশের গুণী গুণী scholar, Islamic scholar Mizanur Rahman Azhari, বাইতুল মোকাররমের সম্মানিত খতিব আব্দুল মালেক সাহেব, হেফাজত ইসলামের আমির মামুনুল হক, হাসানাত আবদুল্লাহ এবং চরমোনাইর পীর সাহেব সহ অনেকেই এই ফিলিস্তিনিদের যে আগ্রাসন চালাচ্ছে তার প্রতিবাদে এই মিছিল বের করা হয়।